বঙ্গে প্রবেশ করেছে বর্ষা। টানা বৃষ্টির জেরে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ ধীরে ধীরে বাড়ানো হচ্ছে। মাইথন ও পাঞ্চেত থেকেও জল ছাড়ার ফলে দুর্গাপুর ব্যারেজেও জল ছাড়া হচ্ছে। সেচ দপ্তর সূত্রে খবর, শনিবার সকালে ৭০,৪৭৫ কিউসেক হারে জল ছাড়া হয়েছে।
আর ইতিমধ্যে সেচ দপ্তর সূত্রে কমলা সতর্ক বার্তা কিন্তু জারি করা হয়েছে। যেরকম পশ্চিম বর্ধমান সহ ডাউন স্ট্রিমে যে সমস্ত জেলাগুলি রয়েছে এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া সহ হুগলি বিস্তীর্ণ এলাকা একটি প্লাবিত হওয়ার আশঙ্কা প্রকাশ করছেন।
মাইথন, পাঞ্চেত ও দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি না পাওয়ায় আরামবাগ ও গোঘাটে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। আরামবাগ শহরের ২ নম্বর ওয়ার্ড দ্বারকেশ্বরের জলে প্লাবিত হয়েছিল, বহু বাড়িতে জল ঢুকে গিয়েছিল। এদিন সেই জল কমতে শুরু করেছে। এদিকে গোঘাটের পশ্চিমপাড়া এলাকাতেও চাষের জমি থেকে জল নামতে শুরু করেছে। তবে আরামবাগ ও গোঘাটে জল কমলেও ডিভিসি ক্রমশ জল ছাড়ায় খানাকুলে এখনই উদ্বেগ কমছে না।
ক্ষয়ক্ষতি তো বিরাট হয়েছে, তো তিল ফিল সব বন্যায় চলে গেছে, তো তারপরে এই পোল টোল ভেঙে একসা হয়ে গেছে, চাষিরা বীজ ফেলতে পারেনি বন্যের জন্যে, সব ভেসে চলে গেছে, সবই তো চলে গেছে। তাই অল্প কমেছে, সবই কমেছে।
জল কমেছে, কিন্তু জল কমলেও এখন যেটা দেখতে পাচ্ছি পরিস্থিতি, যে আমাদের বিশালভাবে একটা ক্ষয়ক্ষতি হয়েছে। আপনার এখানে যে সমস্ত তিল ফিল ছিল, ওই এলাকার তিলগুলো সমস্ত বানে ভাসিয়ে নিয়ে চলে গেছে।
তারপর বাদাম ছিল, বেগুন, সবজি সব প্রচুর নষ্ট হয়ে গেছে, সব ক্ষয়ক্ষতি খুব বেশিই হয়ে গেছে, এত হয়ে গেছে মানে স্যার কি বলবো, না দেখলে তো আপনারা আর কিছু ইয়ে করা যাবে না।
পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির জেরে ধাপে ধাপে জল ছাড়া শুরু করেছে ডিভিসি। ডিভিসির মাইথন জলাধার থেকে প্রতিদিন ১,০০০ একর ফিট ও পাঞ্চেত থেকে ৬৯,৫০০ কিউসেক জল ছাড়া হয়েছে। ডিভিসি সূত্রে খবর, আপার ভ্যালিতে বৃষ্টি কমেছে, ফলে প্রতিদিন যে নির্দিষ্ট পরিমাণ জল ছাড়া হয় তাই ছাড়া হচ্ছে। বর্ষার মরশুমে মাইথন ও পাঞ্চেতের জল ধারণ ক্ষমতা অনুযায়ী জল ধরে রাখা হবে, বাকিটা বাংলার প্রশাসনকে জানিয়ে ছাড়া হবে। Bureau report, NKTV Bangla.